আমাদের সেই ঘাট।
বিকেল এখন বাজে 5টা, তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি সাইকেলটা নিয়ে। আমি চলে এসেছি স্টেশনে, এখান থেকে সোমা আসবে, ওর সাথে মিট করে একবারে যাব অন্নপূর্ণার মন্দিরে। তার আগে যাওয়ার আগে মিষ্টি নিয়ে নিলাম, যেহেতু আজকে অন্নপূর্ণা মায়ের বাৎসরিক পুজো। সে যখনই মন চায় তখনই এখানে এসে বসে থাকি, ভালো লাগে। তো পুজোর দিনে আসবো না তা কী করে হতে পারে, তাই আমি এসে সন্ধেবেলার দিকে পুজোটা দিয়েছিলাম।
জয় রাধে মা, জয় রাধে, জয় রাধে।
অন্নপূর্ণা মায়ের মন্দিরে আছে প্রচণ্ড ভিড় হয়েছিল, যেহেতু আজকে মায়ের বাৎসরিক পূজা ছিল। তার প্রত্যেক ভক্তরা এসে তার কাছে পুজো দিয়েছে এবং কি সুন্দর করে সাজানো হয়েছে। আমিও গেছিলাম সন্ধ্যের দিকে, গিয়ে তারপর আমি আর সোমা দুজন মিলে গেছিলাম। ওখানে লাইনে দাঁড়িয়ে প্রথমে আমরা পুজো দিলাম। পুজো কমপ্লিট করে মায়ের ভোগটাও খেলাম, সেটা এইবার মিস যায়নি, বারংবার মিস গেলেও। আমার কিছু কাজ ছিল, আমি তো এবার ভাবতেই পারিনি যে আমি আজকে আসতে পারবো, কিন্তু ভগবান বলে না, ভগবান চাইলে সব সম্ভব, ভগবান চেয়েছিল, তাই আজকে আমি মায়ের দর্শন করে যেতে পেরেছি এবং আমি পুজো দিয়ে যেতে পেরেছি।
দাঁড়াও, দাঁড়িয়ে নাও।
সময় কালকে 8টার সময় অফিস থেকে ফিরেছি, ভাবতে পারছিস?
সেই ঘাট, আমাদের সেই ঘাট।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।